নেপালে দুর্নীতিগ্রস্ত শাসকদের সরানোয় জেনজি বিপ্লবীদের যেমন প্রশংসা হচ্ছে, তেমনই নিন্দা হচ্ছে আন্দোলনের নামে দেশজুড়ে ধ্বংসযজ্ঞ চালানোয়। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির কাছে এর জন্য ক্ষমা চেয়েছেন জেনজির প্রতিনিধিরা। সোমবার সকালে আদালতের সামনে সাদা তাঁবু খাটিয়ে কাজ শুরু হলো। ওই তাঁবুর ওপরে লেখা হয়েছে সুপ্রিম কোর্ট নেপাল। জানা গেছে, বিক্ষোভকারীদের রোষানলে ছাই হয়ে গিয়েছে ৬২,০০০ নথি। ছাত্র যুব বিক্ষোভের আগুনে নেপাল নেতা মন্ত্রীদের বাসভবনে ভস্মীভূত হয়েছে। এছাড়াও সংসদ ভবন, সুপ্রিম কোর্ট, বিভিন্ন শহরে একাধিক পৌর ভবন, গ্রামীণ এলাকায় পঞ্চায়েত ভবন পোড়ানো হয়েছে। পরিস্থিতি থেকে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফেরার প্রক্রিয়াও শুরু হয়েছে বুদ্ধের দেশে। এদিন সুপ্রিম কোর্টে হামলা নিন্দা করেন প্রধান বিচারপতি প্রকাশমান সিংহ রাউত। বুদ্ধের দেশের সর্বোচ্চ আদালতের বিপুল ক্ষয়ক্ষতির কথা জানান প্রবীণ আইনজীবী পূর্ণমান সাক্ষ্য। এই অবস্থায় বহু গুরুত্বপূর্ণ মামলার ভবিষ্যৎ কি, উত্তর জানা নেই প্রশাসনের কাছেও। শুক্রবার রাতে নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ৭৩ বছরের সুশীলা কার্কি। সরকার পতনের পর অগ্নিগর্ভ নেপালে হাল ধরেছেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার মুখ খুলেই কার্কি সাফ জানিয়ে দিলেন, ক্ষমতা ভোগ করতে আসেননি তিনি। সেই সঙ্গে নেপালের বিক্ষোভে মৃতদের পরিবার পিছু নেপালি মুদ্রায় ১০ লক্ষ আর্থিক সাহায্য ঘোষণা করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।